Hello my students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি তোমাদের সামনে একটি ছোট্ট বাংলা বাক্য নিয়ে এসেছি এবং আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ছোট্ট বাংলা বাক্যটার ইংরেজি ট্রান্সলেশন কেমন হবে। অর্থাৎ যদি আমি এই বাক্যটা ইংরেজি ট্রান্সলেট করতে চাই তাহলে এর অর্থ বা এটা কেমনভাবে গঠিত হবে, জাস্ট সেই বিষয়টা নিয়ে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। দেখে নাও সেই বাংলা বাক্যটা কি, দেখে নাও। গত পরশু মধ্যরাতে আমাদের গ্রামে একটি দাঁতাল হাতি বলপূর্বক প্রবেশ করেছিল এবং তাণ্ডব চালিয়েছিল। গত পরশু মধ্যরাতে আমাদের গ্রামে একটি দাঁতাল হাতি প্রবেশ করেছিল। দাঁতাল হাতি মানে কি বলতো? যে হাতির বড় বড় দাঁত থাকে, পুরুষ হাতি, তাদেরকে দাঁতাল হাতি বলা হয়। একটি দাঁতাল হাতি বলপূর্বক প্রবেশ করেছিল এবং তাণ্ডব চালিয়েছিল। তাহলে বাক্যটা যদি ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে কেমনভাবে হবে, জাস্ট দেরি না করে দেখে নাও। আনসারটা দেখে নাও কি হবে। আনসারটা হবে গত পরশু। তাহলে গত পরশু অর্থে আমি কি করব? The day before yesterday, the day before yesterday, the day before yesterday, comma গত পরশু মধ্যরাতে, মধ্যরাতে কি বলবো? During midnight, during midnight, MIDNIGHT, during midnight, comma. তাহলে the day before yesterday comma during midnight comma আমাদের গ্রামে একটি দাঁতাল হাতি বলপূর্বক প্রবেশ করেছিল। কে করেছিল? একটি দাঁতাল হাতি। তাহলে আনসারটা হবে আ টাস্ক, আ টুস্কার। আনসার উচ্চারণটা হবে টুস্কার, টিটা বড় করলাম, TUSKER, a tusker. A tusker কি করেছিল? বলপূর্বক প্রবেশ করেছিল। তাহলে বলপূর্বক প্রবেশ করেছিল মানে হচ্ছে ব্রোক ইনটু। পাস্টে করলাম BROK broke, INTO, past indefinite follow করেছি। ব্রোক ইনটু প্রবেশ করেছিল, ব্রোক ইনটু প্রবেশ করেছিল কোথায়? আমাদের গ্রামে। Broke into our village, broke into our village, broke into our village, আমাদের গ্রামে প্রবেশ করেছিল, ব্রোক ইনটু our village এবং তাণ্ডব চালিয়েছিল। And rampaged, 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 full stop. দেখে নাও তাহলে আমি কি বললাম? গত পরশু মধ্যরাতে আমাদের গ্রামে একটি দাঁতাল হাতি বলপূর্বক প্রবেশ করেছিল এবং তাণ্ডব চালিয়েছিল। আনসারটা কেমন হবে? The day before yesterday, গত পরশু অর্থে আমি কি করেছি? The day before yesterday, গত পরশু, মধ্যরাতে, ডিউরিং মিডনাইট, ডিউরিং মিডনাইট একটি দাতাল হাতি, আ টুস্কার, টুস্কার মানে হচ্ছে দাতাল হাতি, TUSKER, আ টুস্কার, একটি দাতাল হাতি বলপূর্বক প্রবেশ করেছিল। বলপূর্বক প্রবেশ করে ইংরেজি কি? ব্রেক ইনটু। তাহলে পাস্টে করেছি, পাস্ট ইনডেফিনাইট, তাহলে কি করলাম? ব্রেক, ব্রোক, ব্রোকেন, তাহলে ব্রোক করলাম, ব্রোক ইনটু বলপূর্বক প্রবেশ করা। তাহলে ব্রোক ইনটু কোথায় প্রবেশ করেছিল? আমাদের গ্রামে। তাহলে ব্রোক ইনটু our village, আমাদের গ্রামে বলপূর্বক প্রবেশ করেছিল এবং তাণ্ডব চালিয়েছিল। দেখো, এখানে তাণ্ডব শব্দের অর্থ একটু বলে দিই। তাণ্ডব শব্দের অর্থ কি? তাণ্ডব শব্দের অর্থ হচ্ছে যখন প্রচণ্ড রেগে যায়, প্রচণ্ড রেগে যাওয়ার ফলে এদিক ওদিক ছোটাছুটি করে বা প্রচণ্ড রেগে যাওয়ার ফলে এদিক ওদিক ছোটাছুটি করে বিভিন্ন ক্ষয়ক্ষতি করে, সেই ঘটনাটাকে তাণ্ডব বলা হয়, বাংলাতে তাণ্ডব বলা হয়। তো তাণ্ডবের ইংরেজি হলো র্যাম্পেজড। বানানটা কেমন হবে? RAMPAGE। এর সঙ্গে ডি যোগ করেছি কেন? পাস্ট ইনডেফিনাইটকে দেখানোর জন্য আমি কি বলেছি? তাণ্ডব চালিয়েছিল, অর্থাৎ সাধারণ অতীতকাল প্রয়োগ করেছি, পাস্ট ইনডেফিনাইট প্রয়োগ করেছি, তাই আমি এখানে ডি যোগ করেছি, র্যাম্পেজড। তাহলে কি হলো? গত পরশু, the day before yesterday, মধ্যরাতে, ডিউরিং মিডনাইট, আমাদের গ্রামে একটি দাতাল হাতি বলপূর্বক প্রবেশ করেছিল, a tusker broke into our village, এবং তাণ্ডব চালিয়েছিল, অ্যান্ড র্যাম্পেজড। তাহলে গত পরশুর ইংরেজি কী হলো? Vocabulary বা শব্দভাণ্ডার অর্থ যদি আমরা জানতে চাই, গত পরশু, the day before yesterday, মধ্যরাতে, ডিউরিং মিডনাইট। আচ্ছা, দাতাল হাতি আ টুস্কার বলপূর্বক প্রবেশ করেছিল, ব্রোক ইনটু, এবং তাণ্ডব চালিয়েছিল, র্যাম্পেজড। Vocabulary অর্থে বললাম এবং সমগ্র বাক্যটার কি ট্রান্সলেশন হবে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, আমি এই ভিডিওটি তোমাদের জন্য ছোট্ট করে বললাম। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি। এবং যদি এই ভিডিও তোমাদের মনকে আকর্ষণ করে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি মানুষের মধ্যে আমার ভিডিওটিকে শেয়ার করে দিও। এবং সর্বশেষে তোমাদেরকে বলছি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, আমার চ্যানেলটিকে অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো। এবং আরেকটি বিশেষ ঘোষণা, যে সমস্ত শ্রদ্ধেয় দর্শকগণ আমার এই চ্যানেলে আসছেন এবং আমার ভিডিও দেখছেন, তার জন্য আমি আপনাদের প্রতি অত্যন্ত আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। এবং আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি যে আপনারা আমার চ্যানেলে আসুন এবং আমার চ্যানেলের ভিডিও দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সক্রিয় সহযোগিতা আমি কামনা করছি। যাই হোক, সর্বশেষে কথা না বাড়িয়ে আজকে আমি আমার ক্লাসটি এখানে শেষ করছি। সর্বশেষে সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং শ্রদ্ধেয় দর্শকবৃন্দের উদ্দেশ্যে রইল আমার শুভকামনা। ধন্যবাদ।